Lalmonirhat এর কালীগঞ্জে প্রযুক্তি নির্ভর যুবশক্তি অংশীদারত্বের অগ্রগতি প্রতিপাদ্যকে সামনে রেখে আজ মঙ্গলবার উপজেলা পরিষদ হলরুমে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস ২০২৫ পালিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ জাকিয়া সুলতানা। সভাপতিত্ব করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শেহাবুদ্দিন। এছাড়াও বক্তব্য দেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবেদা খাতুন, মৎস্য কর্মকর্তা মোবাশ্বির হোসেন, উত্তরণ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আবু সাহেব মোহাম্মদ ফরহাদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলমগীর হোসেন প্রমুখ। অনুষ্ঠানে সফল আত্মকর্মীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করে অনুপ্রেরণামূলক বক্তব্য দেন। পরে ছয়জন যুবক যুবতীর মাঝে মোট ৩,৭০,০০০ টাকা ঋণ বিতরণ করা হয়। পরে একটি যুব র্যালিও বের করা হয়। উক্ত অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করে উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তর। AKM Kaiser Alam,